আমরা আজকে কিছু ছোট বাক্য এবং তার অল্টারনেটিভ বাক্য শিখব। যেমন শাট আপ, শাট আপ মানে চুপ করো। বি কোয়াইট, বি কোয়াইট মানেও চুপ করো। টেক কেয়ার, সাবধানে থেকো। বি সেফ, এর মানেও সাবধানে থেকো। সি you soon, আবার দেখা হবে। ক্যাচ you later, এখানে ক্যাচ you later মানেও আবার দেখা হবে। নো ওয়ে, অসম্ভব। ইম্পসিবল মানে অসম্ভব। সম্ভব হলে সবগুলো বাক্যই মুখস্থ করবেন। শাট the door, দরজা বন্ধ করো। Shut the door. Close it, দরজা বন্ধ করো। Close it. Go for it, চেষ্টা করো। Give it a try, give it a try, চেষ্টা করো। আফটার you, আগে আপনি যান। আমরা সবসময় অ্যাডভান্স লেভেলে এই বাক্যটা ব্যবহার করতে দেখি। You first, এটা একদম নর্মাল বাক্য। ফরগেট it, ভুলে যাও। Leave it. Sounds good, ভালো শোনাচ্ছে। সাউন্ড মানে সবসময় ভালো বোঝায়, যেমন সাউন্ড হেলথ, ভালো স্বাস্থ্য। সাউন্ড স্লিপ, ভালো ঘুম। সাউন্ডস গুড, ভালো শোনাচ্ছে। লুকস ফাইন, ভালো শোনাচ্ছে বা ভালো দেখাচ্ছে। ট্রাই এগেইন, আবার চেষ্টা করো। Try again. Give it another shot, give it another shot, আবার চেষ্টা করো। গুড লাক, শুভকামনা। Good luck. Best wishes, শুভকামনা। টেক it easy, আরামে নাও। Take it easy. Relax, relax মানেও আরামে নাও। কিপ কোয়াইট, চুপ করো। কিপ কোয়াইট, চুপ করো। সাইলেন্স, চুপ থাকো। কাম ডাউন, শান্ত হও। Easy now, easy now. Keep it up, চালিয়ে যাও মানে থেমো না। Keep it up. Good job, এটা দ্বারাও অনুপ্রেরণা বোঝায়। গুড জব, চালিয়ে যাও। ক্যারি অন, কন্টিনিউ, সবগুলোর মানে চালিয়ে যাও। সিট ডাউন, বসো। টেক এ সিট, একটা আসন নাও বা বসো। হারি আপ, তাড়াতাড়ি করো। Hurry up. Be quick, be quick, তাড়াতাড়ি করো।